যেহেতু আমার কয়েক ভাই বলেছেন এই বিষয়টার উপর একটু আলোচনা করে দেওয়ার জন্য, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো, আল্লাহ যদি কবুল করে, আল্লাহর হাবিবের সাদকায় আমার গৌস পাকের খাতিরে আপনাদের দোয়ায় আজকে এখানে বসে রয়েছেন সেই মদানাগার দরবারের সাজ্জাদানশীন হুজুরের উসিলায় যদি মাওলা কবুল করে দু একটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার এবং আমল করার সাথে সাথে আপনাদেরকে শোনার এবং আমল করার তৌফিক দান করবেন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কুরআনুল কারীমের তিনখানা থেকে তিনটা টুকরো আয়াতুল কারীমা নিয়েছিলাম। আমার ভাইয়েরা, সর্বপ্রথম যে আয়াতুল কারীমের অংশ তেলাওয়াত করেছিলাম সূরাতুল বাকারা। এর আগে আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাই, পবিত্র কোরআনের একশো চোদ্দ খানা সূরা, তিরিশ পারা কোরআনের কোন একটা হরফ যদি বান্দা অবিশ্বাস করে ঈমান থাকবে নি? আওয়াজ দিয়ে বলতে হবে, ঈমান থাকবে নি? আল্লাহ তাআলা সূরাতুল কোরআন শরীফের ভিতরে, কুরআনুল কারীমের ভিতরে সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা, যার অর্থ হলো গাভী। দুইশো ছিয়াশিটা আয়াত প্রথম থেকে একটু তেলাওয়াত করেছিলাম। আমার ভাইয়েরা বলেন আলিফ লাম মিম, যার অর্থ আল্লাহ এবং আল্লাহর হাবিবই ভালো জানেন। মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ। মোবাইলের যেমন একটা সিকিউরিটি আছে না নাই, আপনার ব্যাংকের একটা সিকিউরিটি আছে না নাই, গোপন নম্বর। কোরআনুল কারীমের এমন কিছু আয়াত আছে, হা মিম আলিফ লাম মিম নুন কফ, এই আয়াতের এই অংশটুকু, এই হরফগুলো হলো কোরআনুল কারীমের একটা সিকিউরিটি, বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, আমার মদাঙ্গার যুবক, এটা এমন একটা কিতাব রে, আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যার ভিতরে কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই। আমার ভাইরা রে, যেই কিতাবে সন্দেহ নাই ওই কিতাবটার নাম কি? কোরআনুল কারীম একটু মহব্বতের সকলে বলেন নাম।
দুনিয়াতে যত কিতাব, যত বই, যত স্টোরি, যত গল্প, যত উপন্যাস আছে না কেন, সব বই পিছন দিয়ে লিখে দেয়, যদি ভুল হয় ক্ষমা করবেন, সামনের বার আমরা আর ভুল যেন না হয় সেটা সংশোধন করে নেব। এটা এমন একটা কোরআন, আল্লাহ কয় এটার ভিতরে কোনো সন্দেহ নাই। এটার এমন একটা কোরআনুল কারীম, আল্লাহ বলে যার ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ নাই। মোহাব্বতে জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হলো আল কোরআন। একটু মোহাব্বতে জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহরে জিগাইলাম, আল্লাহ ওই মুত্তাকিন কারা গো? আল্লাহ বলে মুত্তাকিন তারা যারা আমি আল্লাহকে দেখে নাই আমাকে ভয় করে রে। মুত্তাকিন কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মুত্তাকিন কারা? যারা ঈমান আনার পরে জীবনটা পরিশুদ্ধ করে। আল্লাহ মুত্তাকিন কারা? গভীর রাত্রে বেলায় নামাজের মুসল্লায় যারা আল্লাহ বলে কান্দে। আল্লাহ মুত্তাকিন কারা? যাদের দ্বারা দুনিয়ার সমাজে কোনোদিন মানুষ কষ্ট পায় না। আল্লাহ মুত্তাকিন কারা? আল্লাহ মুত্তাকিন কারা গো? যাদের প্রতি বাবা মা খুশি, নবী খুশি, আল্লাহ খুশি গো। মুত্তাকিন কারা? যাদের হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। একটু মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ। কাউসারের।